শ্রদ্ধেয় সকল গুণীজনকে আমার যথাস্থানে শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে শুরু করছি আমার নিবেদন। আমার আজকের নিবেদনে কবি সুবোধ সরকারের লেখা একটি জীবনমুখী কবিতা। কবিতাটির নাম রূপম। রূপমকে একটা চাকরি দিন, MA pass, বাবা নেই, আছে প্রেমিকা। সে আর দু এক মাস দেখবে, তারপর নদীর এপার থেকে নদীর ওপারে গিয়ে বলবে, রূপম আজ চলি, তোমার মনে থাকবে চিরদিন। রূপমকে একটা চাকরি দিন, যে কোনো চাকরি, পিয়নের কাজ হলেও চলবে। তমালবাবু ফোন তুললেন। ফোনের অপর প্রান্তে যারা থাকেন তাদের যেহেতু চোখে দেখা যায় না, তাই তারা দুর্গেয়। তমালবাবু মামাকে বললেন, রূপমের একটা চাকরি দরকার। মামা বললেন কাকাকে, কাকা বললেন জ্যাঠাকে, জ্যাঠা বললেন বাতাসকে। মানুষ জানলে এক রকম, কিন্তু বাতাস জানলে সে প্রথমেই ছুটে যাবে দক্ষিণে। সে বলবে দক্ষিণের অরণ্যকে। অরণ্য ছুটে গেল আগুনের কাছে, আগুন ছুটে চলল আলিমুদ্দিন স্ট্রিটে, আলিমুদ্দিন স্ট্রিট চলল নদীকে বলার জন্য। নদী এসে উপকূলে আছড়ে পড়ল, আর সমুদ্র হিমাচল বলে উঠল, রূপমকে একটা চাকরি দাও। MA পাস করে বসে আছে ছেলেটা। কয়েক মাস বাদের ঘটনা। আমি বাড়ি ফিরছিলাম সন্ধেবেলায়। গলির মোড়ের কাছে 7-8 জনের জটলা দেখতে পেয়ে থমকে দাঁড়ালাম। সদ্য জল থেকে তুলে আনা রূপমের ডেড বডি, সারা গায়ে ঘাস আর খড়কুটো, হাতের মুঠোয় একটা 1 টাকার কয়েন। পাবলিক বুথ থেকে রূপম কি কাউকে ফোন করতে চেয়েছিল? ভারত সরকারের 1 টাকা কয়েনের দিকে আমার চোখ, সারা গায়ে সবুজ ঘাস, ঘাস নয় অক্ষর। একটা ছেলেকে MA pass করাতে যত অক্ষর পড়তে হয় সেই সব ব্যর্থ অক্ষর লেগেছিল ওর সারা গায়ে। কেন আপনারা একটা ছেলেকে MA পড়ান? কোন আল্লাহ দিয়ে 8-8খানা বিশ্ববিদ্যালয় গড়ে তুলেছেন? তুলে দিন।
এই কথাগুলো বলবো বলেই পবিত্র সরকারের ফোন তুললাম। ফোন বেজে উঠল, ফোন বেজে চলল, ফোন বেজেই চলল। গত 20 বছর ধরে ওই ফোন বেজে চলেছে, আরো 20 বছর ধরে বাজবে। বাতাস ছুটে গেল অরণ্যের কাছে, অরণ্য গেল নদীকে বলতে, নদী উপকূলে এসে আছড়ে পড়ে বলল, রূপমকে একটা চাকরি দাও। কে রূপম? রূপম আচার্য, বয়স 26, MA pass. বাদিকের গালে একটা কাটা দাগ আছে। নমস্কার।